বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গুরুজি রোশনাইকে অডিটোরিয়ামে নিয়ে আসেন। রোশনাই এর আগে এত বড় জায়গা কখনো দেখেনি। রোশনাই চোখ ঘুরিয়ে ঘুরিয়ে পুরো অডিটোরিয়াম দেখতে থাকে। রোশনাই ভেতরে ভেতরে ভীষণ নার্ভাস। এত বড় একটা জায়গায় নিজেকে অতি সামান্য মনে হচ্ছে রোশনাইয়ের। গুরুজি রোশনাইকে বলেন, রোশনাই কি হয়েছে, কোনো সমস্যা? তুমি কি নার্ভাস ফিল করছো? রোশনাই বলে, না না গুরুজি ঠিক আছে। রোশনাই নিজেকে সামলে নেয়। তখনই একজন লোক এসে গুরুজিকে বলেন, স্যার আপনি এসে গেছেন? আমরা তো সবাই আপনার জন্যই অপেক্ষা করছিলাম, ভেবেছিলাম আপনি আসা থেকে শো অব্দি কিছু ডকুড্রামা শুট নেব। গুরুজি বলেন, ও আচ্ছা, তাহলে তো মিস্টেক হয়ে গেল। লোকটি বলে, না না এখন আমরা নিতে পারি। গুরুজি বলেন, পসিবল? লোকটি বলেন, হ্যাঁ স্যার পসিবল, প্লিজ আপনি আমার সাথে আসুন। গুরুজি রোশনাইকে বলে, রোশনাই তুমি এখানেই দাঁড়াও, একটু পরে গেট খুলে দেবে, তখন তুমি সবার সামনে রুমে চলে এসো। অডিটোরিয়াম রুমেই তোমার সাথে আমার আবার দেখা হবে, ঠিক আছে? মনে সাহস রেখো, অল the best. এই বলে গুরুজি ওখান থেকে চলে যান। রোশনাই ওখানে দাঁড়িয়ে এদিক ওদিক দেখতে থাকে। তখনই সেখানে আসে অভিজিৎ। অভিজিৎ রোশনাইকে বলে, রোশনাই আমি তোমার সাথে কিছু জরুরি কথা বলতে চাই। রোশনাই বলে, কি কথা বলো? অভিজিৎ বলে, রোশনাই এর আগে তোমার সাথে অনেক খারাপ কিছু হয়েছে, এইবার তোমার সাথে তেমনই খারাপ কিছু হতে যাচ্ছে। আর হ্যাঁ, এইবার কিন্তু তুমি কারোর সাহায্য পাবে না। রোশনাই বলে, মানে? আমি তো তোমার কথার কোনো মানেই বুঝতে পারছি না। তখনই সেখানে গুরুজির কিছু অসভ্য ছাত্রছাত্রী আসে। রোশনাইকে দেখে বলে, এই রোশনাই, তুমি আমার বয়ফ্রেন্ড অভিজিতের সাথে কি করছো? অভিজিৎ নিজেও অবাক। অভিজিৎ সেই মেয়েটি সাইনার বয়ফ্রেন্ড নয়, কিন্তু সাইনা রোশনাইকে কথা শোনাবে বলে অভিজিৎকে নিজের বয়ফ্রেন্ড বানিয়ে নিয়েছে। রোশনাই বলে, আমি অভিজিৎকে ডাকিনি, অভিজিৎ নিজে থেকেই আমার সাথে কিছু জরুরি কথা বলতে এসেছিল। সাইনা বলে, হ্যাঁ হ্যাঁ সেটা বুঝতে পেরেছি, আজ পাবলিক প্লেসে কথা বলছো, দুই দিন পরে নিজের জালে ওকে ফাঁসিয়ে নেবে, আর তারপরে রুমে গিয়ে। কথাটা শুনেই রোশনাই বলে, সাইনা প্লিজ তুমি এইভাবে আমার সাথে কথা বলতে পারো না। সাইনা বলে, আমি তো জানি বিবাহিত পুরুষদের ওপর তোমার নাকি নজর, তুমি নাকি বিবাহিত পুরুষদের নিজের জালে ফাঁসিয়ে নাও, ঠিক যেমন আমাদের গুরুজি রুদ্রপ্রতাপকে ফাঁসিয়েছ। রোশনাই বলে, সাইনা গুরুর সম্পর্কে এমন কথা বলবে না, গুরুজিকে যদি সম্মান করতে না পারো তাকে অসম্মান করবে না।
সাই
সাইনা বলে, ও আচ্ছা, তুমি নিজেই এইসব অপকর্ম করে বেড়াও আর এখন আমাকে ধমক দিচ্ছ। সবাই এক পা দুপা করে রোশনাইয়ের দিকে এগিয়ে যায়। এবার সত্যি সত্যি রোশনের খুব ভয় করছে। বড়লোক বাড়ির বিগড়ে যাওয়া ছেলেমেয়েগুলো রোশনাইয়ের সাথে এমন দুর্ব্যবহার করবে রোশনাই এটা ভাবতেও পারেনি। সকলে রোশনাইয়ের দিকে এক পা দুপা করে পেছোতে থাকে। রোশনাই কিছুই বুঝতে পারছে না এরা কেন এমন করছে। তবে রোশনাইয়ের প্রতি এদের এমন আচরণের পিছনে বড় মাথা আছে, আর এইটা রোশনাই বেশ ভালোভাবেই বুঝতে পারছে। কিন্তু রোশনাই এখন কি করবে? সবাই এক পা দুপা করে রোশনাইয়ের দিকে এগোতে থাকে আর রোশনাই পিছোতে থাকে।
তখনই কর্তৃপক্ষের একজন লোক এসে বলে, কি হচ্ছে এখানে, এখানে কিসের ঝগড়া? তখনই লোকটি রোশনাইকে দেখে বলে, ও আচ্ছা তুমি এখানে, এই জন্যই বলছি এখানে এত ঝগড়া কিসের, তুমি যেখানে যাবে সেখানে তো ঝগড়া হবেই, একদম ঝগড়া করবে না, যদি ঝগড়া অশান্তি করো এখান থেকে বার করে দেব। কথাটা শুনে রোশনাই আরো অবাক হয়ে যায়। লোকটি সরাসরি রোশনাইকেই কেন দোষী ভাবছে? রোশনাই তো কোনো কথা বলার সুযোগই পাচ্ছে না। এমনকি অভিজিৎ সে নিজেও অবাক। অভিজিৎ লোকটিকে বোঝাতে চেষ্টা করছে রোশনাই নির্দোষ বা ওরাই রোশনাইকে উত্ত্যক্ত করছে, কিন্তু না, রোশনাই অভিজিৎ কেউই কথা বলার কোনো সুযোগ পাচ্ছে না। সাইনা লোকটিকে বলে, দেখুন না স্যার, আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমি এখানে এসেছিলাম আর রোশনাই আমার বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরছে, তার হাত ধরেছে। আমি যখন রোশনাইকে কিছু বলতে এসেছি অমনি রোশনাই আমাকে উল্টো চার্জ করছে। এখানে যদি এরা সবাই না থাকতো রোশনাই তোমার গায়ে হাত তুলতো। সবাই তখন সাইনার পক্ষ নিয়ে বলে, একদম ঠিক স্যার, এই রোশনাই ভালো না, রোশনাই চরিত্রহীন। রোশনাই বলে, তোমরা কেন এইসব কথা বলছো স্যার, ওনারা সবাই মিথ্যে কথা বলছে। লোকটি বলে, চুপ, একদম চুপ, এখানে সবাই জানে তুমি ঠিক কেমন মেয়ে, তাই একদম কোনো কথা বলবে না, বেশি কথা বললে ঘাড় ধরে বার করে দেব। রোশনাই বলে, স্যার আপনি আমার সাথে এটা কেমন ভাবে কথা বলছেন? লোকটি রোশনাইকে বলে, তোমার খুব চা বানানোর শখ তাই না চাওয়ালি? এখান থেকে বের হওয়ার পরে রাস্তার ফুটপাতে বসে তোমাকে চা বিক্রি করতে হবে। কথাটা শুনে রোশনাই অবাক হয়ে যায়, এখানে চা বানানোর প্রসঙ্গ আসলো কোথা থেকে? লোকটি রোশনাইকে বলে, তোমার যদি একান্তই ঝগড়া করতে ইচ্ছে করে এখান থেকে বেরিয়ে যাও, বাইরে গিয়ে যার সাথে ইচ্ছে মনের সুখে ঝগড়া করো, এখানে আর একটা কথাও হবে না, যাও বলছি। এবারে রোশনাইকে ধমক দিলে রোশনাই ওখান থেকে সরে যায়। তো বন্ধুরা, সবাই রোশনাইয়ের পিছনে পড়েছে, রোশনাইকে কিছুতেই এই রিয়ালিটি শোয়ে টিকতে দেবে না। গুরুজিকে পারবে রোশনাইকে এই রিয়েলিটি শোয়ে সকলের সামনে প্রেজেন্ট করতে? কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।